চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল সিইপিজেডের শ্রমিক বিক্ষোভ ও অস্থিরতার জেরে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষিত প্যাসিফিক গ্রুপের ৮টি পোশাক কারখানা খুলেছে আজ থেকে। সকাল থেকে এইসব কারখানায় শুরু হয়েছে উৎপাদন। কাজে ফিরতে পারায় সন্তুষ্ট শ্রমিকরা। এর আগে মঙ্গলবার রাতে প্যাসিফিক গ্রুপের ব্যবস্থাপনা পরিচালকের সই করা এক নোটিশে কারখানা খোলার তথ্য জানানো হয়। শ্রমিক অসন্তোষের কারণে ১৬ অক্টোবর থেকে কারখানার কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। সার্বিক পরিস্থিতির উন্নতি হওয়ায় আজ থেকে কারখানাগুলো পুনরায় চালুর সিদ্ধান্ত নেওয়া হয়। এ নিয়ে আরও জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী মুজিবুল হক। কথা বলবো তার সাথে। মুজিব, এক সপ্তাহ পর প্যাসিফিক গ্রুপের ৮টি কারখানা খুলেছে, তো কারখানা ও শ্রমিকদের উপস্থিতি কেমন দেখছেন, আর শ্রমিকদের জন্য কোনো নির্দেশনা আছে কিনা, এছাড়া এই বন্ধ থাকায় পোশাক রপ্তানিতে কেমন প্রভাব পড়তে পারে?
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
সাথে খুব স্বাভাবিকভাবে প্রভাব তো পড়বে, কারণ দেশের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান এই প্যাসিফিক জিন্স এবং পোশাক প্রস্তুতকারক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে বাংলাদেশে, এর মধ্যে অন্যতম এই প্যাসিফিক গ্রুপ। এবং তাদের ৮টি কারখানা প্রায় এক সপ্তাহ ধরে বন্ধ থাকার পর আজকে থেকে সেটি আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে এবং সেটির জন্য কারখানা কর্তৃপক্ষের পক্ষ থেকে শ্রমিকদের একটি নির্দেশনা দেওয়া হয়েছে যে যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের তাদের যে সংকট, সেই সংকটগুলো আগে যাতে মালিক পক্ষ বা যে ব্যবস্থাপনা কমিটিতে যারা আছেন তাদের সাথে কথা বলে যাতে সমাধান করা যায়, সেই ব্যাপারটি আসলে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা দেখেছি যে সকাল থেকে এই পুরো ইপিজেড এর আশেপাশে থেকে শুরু করে যে সমস্ত ৮টি কারখানা আসলে বন্ধ ছিল, সেই কারখানাগুলো যেহেতু সকাল থেকে চালু হচ্ছে, সেখানে সেনাবাহিনী, শিল্প পুলিশ সহ মেট্রোপলিটন পুলিশের যে সদস্যরা রয়েছে, পাশাপাশি ব্যবসার যে নিরাপত্তা বাহিনীর সদস্য রয়েছে তারা টহল দিচ্ছে এবং এক ধরনের নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা আসলে নেওয়া হয়েছে। আপনি জানেন যে চলতি বছরের শুরু থেকে মূলত এই প্যাসিফিক জিন্সের যে ৮টি কারখানা, সেই ৮টি কারখানা ঘিরে শ্রমিক অসন্তোষ শুরু হয়। প্রথম দিকটায় যে অসন্তোষ, সেই অসন্তোষগুলো আসলে বেতন ভাতা নিয়ে না হলেও কেন আসলে বারবার এই সংকটগুলো সৃষ্টি হচ্ছে সেটি নিয়ে এক ধরনের প্রশ্ন তৈরি হচ্ছে। এখানে প্রশাসনের সাথে আমরা বারবার কথা বলার চেষ্টা করেছি, তারা বলছে যে, পাশাপাশি মালিক পক্ষ যেটি বলছে, প্রশাসন এবং মালিক পক্ষ যেটি বলছে যে এখানে একটা তৃতীয় পক্ষের ইন্ধন আসলে রয়েছে, যে বেতন ভাতা নিয়ে সমস্যা না থাকলেও বারবার এক ধরনের সংকট আসলে এখানে উদ্দেশ্য প্রণোদিতভাবে তৈরি করা হচ্ছে, সেটি মালিক পক্ষের পক্ষ থেকে আসলে অভিযোগ করা হচ্ছে। তো এখন যেহেতু ৮টি কারখানা আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে, ৭ দিন বন্ধ থাকার ফলে তাদের যে উৎপাদন সেটি ব্যাহত হয়েছে এবং তারা যে পণ্যগুলো উৎপাদন করতো সেইগুলো যেহেতু বিশ্বের বিভিন্ন দেশে যেত, এর মধ্যে দিয়ে একটি বৈদেশিক আসলে লেনদেনের ব্যাপার, বাণিজ্যের ব্যাপার এখানে থাকতো। সেই জায়গায় ৭ দিন যেহেতু একটা গ্যাপ তৈরি হচ্ছে, সেক্ষেত্রে সেটি একটি বড় ধরনের প্রভাব পড়তে পারে। তবে মালিক পক্ষ আশা করছে যে শ্রমিকরা যদি ঠিকঠাক কাজ করে সেই সংকটটি আসলে তারা কাটিয়ে উঠতে পারবে। তবে একটি ব্যাপার যেটি, যেহেতু এখানে আমরা গতকালকে একটি রিপোর্ট আসলে করেছিলাম যে শ্রমিকদের একটি পক্ষ বারবার এখানে সংশ্লিষ্ট হয়ে পরিস্থিতিটিকে ঘোলাটে করার চেষ্টা করছে মালিক পক্ষ থেকে, সেটি তারা বারবার অভিযোগ করছেন। সেক্ষেত্রে সেটি আজকে থেকে চালু হয়ে আর কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে কিনা সেটি নিয়ে আসলে এক ধরনের প্রশ্ন থেকে যাচ্ছে, ধোঁয়াশা থেকে যাচ্ছে। তবে আইন শৃঙ্খলার পরিস্থিতি এবং নিরাপত্তার পরিস্থিতি আমরা যে সেটি তারা যাতে কোনোভাবে বিঘ্নিত না হয় সেটির আসলে ব্যবস্থা করেছেন। তো সব মিলিয়ে এখন পর্যন্ত ঠিকঠাকই চলছে এবং আমরা যতটুকু খবর নিয়েছি যে মালিক পক্ষের সাথে কথা বলে তারা উৎপাদনের যে কার্যক্রম সেটি তারা শুরু করেছেন এবং ব্যবসার একজন কর্মকর্তার সাথেও কথা হয়েছে, তারা বলছেন যে উৎপাদনটি ঠিকঠাক হয় মতো সেই ব্যবস্থা তারা করছেন। তবে ব্যবসার ভেতরে বারবার এই যে শ্রমিক অসন্তোষ, আপনি জানেন যে গত কয়েকদিন আগে এখানে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল, এই যে পরিস্থিতি বারবার অস্বাভাবিক হচ্ছে, এটির পেছনে এটি সামাল দিতে না পারার ক্ষেত্রে আসলে ব্যবসার একটা তাদের যে ব্যত্যয়, কাজের যে ব্যত্যয়, সেটি নিয়ে এক ধরনের আসলে প্রশ্ন উঠছেই। তো এই ছিল আমার কাছে সাথে যে প্যাসিফিক জিন্সের ৮টি কারখানা উৎপাদন শুরু হয়েছে তার সবশেষ খবরাখবর।
ধন্যবাদ মুজিব।